আসসালামু আলাইকুম। bybit এর পক্ষ থেকে নতুন একটা airdrop চলে আসছে। যদি আপনার কাছে bybit অ্যাকাউন্ট থাকে, ওল্ড অ্যাকাউন্ট অথবা নিউ অ্যাকাউন্ট যেটাই হোক, আপনি instantly two point five dollar পাবেন, অর্থাৎ আড়াই ডলার পাবেন আপনার কাছে bybit অ্যাকাউন্ট থাকলে। ঠিক আছে, যতগুলো bybit অ্যাকাউন্ট আছে সবগুলো দিয়ে কিন্তু আড়াই ডলার করে আপনি নিতে পারবেন এবং এখানে কোনো খরচ নাই, একদম বিনা খরচে আপনি এটা নিতে পারবেন। অফারটা আজকে আসছে, আমি আমাদের টেলিগ্রামে কিন্তু দেখেন শেয়ার করছিলাম এবং অলরেডি দেখলাম অনেকে এখানে কাজ করছে, এক একজন দেখেন এই ভাই দেখেন নয়টা অ্যাকাউন্ট দিয়ে অলরেডি কমপ্লিট করে ফেলছে। ঠিক আছে, তো কেমনি কি আমি বলতেছি একদম এ টু জেড, বাড়তি কথা না বলে মেন টপিকের মধ্যে চলে যায়। দেখেন আমি এই অ্যাকাউন্ট দিয়ে অলরেডি কিন্তু ক্লেম করছি। এই যে দেখেন এখানে সিম্পল প্রসেস, এখানে আমার এয়ারড্রপটা তারা দিয়ে দেবে দশ ঘন্টার মধ্যে। দশ ঘন্টার মধ্যে আমার এয়ারড্রপটা তারা কিন্তু আমার অ্যাকাউন্টের মধ্যে দিয়ে দেবে। এটা আমরা দেখতে পাচ্ছি পেন্ডিং আছে টু পয়েন্ট ফাইভ ডলারের airdrop। এটা যেহেতু একটা এক্সচেঞ্জের airdrop, কোনো রকমের স্ক্যাম করবে না, এটা নিয়ে কোনো টেনশন নাই। তো মেন টপিকে চলে আসি, কীভাবে আমরা এটা পাবো। একদম প্রথম থেকে আমি আপনাদেরকে দেখাই। আমরা এখান থেকে বের হয়ে যাব। আপনি সরাসরি চলে যাবেন bybit রিওয়ার্ড হাবের মধ্যে। এই রিওয়ার্ড হাবের মধ্যে চলে যাবেন। রিওয়ার্ড হাবের মধ্যে যাওয়ার পর একটু নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসার পর এখানে দেখতে পারবেন Bybit pay welcome offer. Simply এটার উপর ক্লিক দিবেন। ক্লিক দিলে দেখবেন আপনাদের ইভেন্ট পেজে নিয়ে যাবে, bybit এর যে ইভেন্ট পেজ এরকম একটা পেজে নিয়ে চলে যাবে আপনাদের। এখানে আপনার প্রথমত রেজিস্টার করে নিতে হবে। তো একটু নিচের দিকে আসবেন, এই যে এইখানে আমি অলরেডি রেজিস্টার করছি, আপনার এখানে দেখবেন রেজিস্টার নাও বাটন থাকবে, এখানে জাস্ট একটা ক্লিক দিবেন, ওয়ান ক্লিক আপনার এখানে রেজিস্টার হয়ে যাবে। ঠিক আছে, ইভেন্টে রেজিস্টার হয়ে গেল। তারপরে কি করবেন, তারপরে আমাদের টেলিগ্রাম চ্যানেলে আমি এই যে bybit pay এটা লিঙ্ক দিয়ে দিব। এই যে দেখেন এখানে কিন্তু লিঙ্ক দিয়ে দিছি আমি, এরকম কয়েকটা পোস্টে দিয়ে দিচ্ছি। আমি আপনাদের সুবিধার্থে এই ভিডিওর ডিসক্রিপশন বক্সেও লিঙ্কটা প্রোভাইড করে দিব, আপনারা জাস্ট লিঙ্কটা ওপেন করবেন। লিঙ্কটার উপর ক্লিক করে ডিরেক্ট দেখবেন bybit অ্যাপ দিয়ে ওপেন হয়ে যাবে। এই যে দেখছেন ডিরেক্ট bybit অ্যাপ দিয়ে কিন্তু ওপেন হয়ে গেছে। এখানে আপনাকে ইনভাইট কোড অটোমেটিক্যালি দেখবেন দেওয়া থাকবে এবং অ্যাপ সেট করতে বলবে, আপনি জাস্ট অ্যাপ সেট করবেন। এটা হচ্ছে অ্যাফিলিয়েট প্রোগ্রাম, তো আপনার অবশ্যই লিঙ্ক থেকেই করতে হবে। লিঙ্ক থেকে না করলে কিন্তু ভাই আপনি রিওয়ার্ডটা পাবেন না, কারণ এটা হইতেছে অ্যাফিলিয়েট ইভেন্ট। ঠিক আছে, এখানে ইনভাইট ইনভাইট কোড দেখবেন অটোমেটিক্যালি থাকবে, জাস্ট আপনি ওটা কনফার্ম করবেন। কনফার্ম করলে এরকম ইন্টারফেসে নিয়ে চলে আসবে। আপনার bybit এক্সচেঞ্জের মধ্যে যে ডলারটা থাকবে ওই ডলারটা এখানে শো করবে। আর bybit এক্সচেঞ্জে দশ ডলার আছে, ওইটা কিন্তু এখানে শো করতেছে। ঠিক আছে, এই কাজটা করতে আমাদের কিন্তু দশ ডলারের প্রয়োজন হবে, টেন ইউএসডিটি। তো আপনার bybit এর যদি ডলার না থাকে আপনি অন্য কোথাও থেকে টেন ডলার ডিপোজিট করে নেবেন, কোনো খরচ হবে না, কিন্তু এক সেন্টও খরচ হবে না, কিন্তু দশ ডলারের প্রয়োজন হবে। ঠিক আছে, কারণ এই bybit পেটা ইউজ করতে হবে আমাদের। তো এখন আমাদের কাজ কি, এখন আমাদের কাজ হইতেছে bybit পেটা জাস্ট ইউজ করে দশ ডলার আপনার অন্য একটা bybit এ ট্রান্সফার করা। আপনার যদি আরেকটা bybit থাকে তাহলে আপনি এই দশ ডলার আপনার আরেকটা bybit এর মধ্যে ট্রান্সফার করবেন। ট্রান্সফার করলে আপনি আপনার টাস্কটা এখানে কমপ্লিট হয়ে যাবে এবং আপনি এখান থেকে এলিজিবল হয়ে যাবেন। আপনার যদি আরেকটা bybit না থাকে সেক্ষেত্রে আপনি আপনার ফ্রেন্ডের bybit এ পাঠাইতে পারেন, তারপর আপনার ফ্রেন্ড আবার আপনার bybit এ পাঠাইলো, তাহলে আপনার দুইজনের টাস্কটাই হয়ে গেল কিন্তু। ঠিক আছে, আর যদি আপনার কাছে মাল্টিপাল bybit থাকে তাহলে তো ভাই আপনি নিজেই করতে পারতেছেন। তো এখন কী করবেন, এখন জাস্ট এখান থেকে সেন্ডে ক্লিক দিবেন। সেন্ডে ক্লিক দেওয়ার পর এখানে দেখেন কয়েকটা অপশন আছে, এখানে ইমেল দিয়ে পাঠাইতে পারবেন, ফোন নাম্বার দিয়ে পাঠাইতে পারবেন, bybit আইডি অর্থাৎ bybit এর যে ইউআইডি, ইউআইডির মাধ্যমে পাঠাইতে পারবেন, ইমেল দিয়ে পাঠাইতে পারবেন, ফোন নাম্বার দিয়েও। তো আমি এর আগে ট্রানজেকশন করছি, তো আমি এখানে জাস্ট আমাদের bybit এর যে আইডি ওইটা দিয়ে দিব। দিয়ে দিলে দিলে এরকম ইন্টারফেস আসবে। এখান থেকে দেখবেন অ্যামাউন্ট দিতে বলবে, অ্যামাউন্ট দিতে হবে এখানে আমাদেরকে দশ ডলার দিবেন, এখানে দশ ডলার নিচে করবেন না, অনেকে পাঁচ ডলার করতেছে, দশ ডলার করবেন, কারণ আমি এখানে দেখলাম টাস্ক কমপ্লিট হতে দশ ডলার করা লাগবে। তো জাস্ট এখানে অ্যামাউন্টটা দিয়ে দিবেন, দিয়ে নেক্সটে ক্লিক দিবেন। নেক্সটে ক্লিক দেওয়ার পর এখানে কনফার্ম করতে বলবে, কনফার্ম করলে আপনার ডলারটা দেখবেন এখানে সেন্ড হয়ে যাবে, এই যে পেমেন্ট সাকসেসফুল ডন। তো এখান থেকে আমাদের অ্যাকাউন্ট থেকে ডলারটা কেটে নিবে, কেটে নিয়ে আমাদের যে আরেকটা অ্যাকাউন্ট আমি পাঠাইলাম আমার আরেকটা অ্যাকাউন্টে, ওই অ্যাকাউন্টে কিন্তু ডলারটা চলে গেছে, আমাদের টাস্কটাও কিন্তু হয়ে গেছে। বাকি এসে আপনারা এই যে যেই রিওয়ার্ড রিওয়ার্ড হাবের মধ্যে যে ইভেন্ট পেজ আছে, ইভেন্ট পেজের মধ্যে এখানে রিলোড বাটন আছে, রিলোড বাটনে একটা ক্লিক দিবেন, ক্লিক দিয়ে একটু নিচের দিকে আসবেন, দেখবেন এখানে আপনার দেখাইবে টাস্ক কমপ্লিট হয়েছে কিনা। এই যে এই যে এখানে টিকমার্ক দেখেন উঠে গেছে, এখানে দেখবেন প্রথমে আপনার টিকমার্ক থাকবে না, এখানে টিকমার্ক উঠে গেছে এবং পেন্ডিং লেখা আছে, তার মানে আপনার টোটাল কাজটা কমপ্লিট। এখানে ক্লিক করলে আপনি এখানে আরও বিস্তারিত দেখতে পারবেন, এই যে রিওয়ার্ড প্রসেসিং, ঠিক আছে। এখানে আপনি দেখেন দশ ঘন্টা থেকে তিন তিন দিনের মধ্যে আপনার রিওয়ার্ডটা পেয়ে যাবেন। তো আমি অবশ্যই রিওয়ার্ড পাইলে আমাদের টেলিগ্রামে জানাই দিব। যতগুলো bybit অ্যাকাউন্ট আপনার আছে সবগুলো দিয়ে কোপ দিয়ে রাখেন জাস্ট, ঠিক আছে। আপডেটটা আমি আমাদের টেলিগ্রামে জানাই দিব অবশ্যই।